এখানে সিপিএম নাই, কংগ্রেস নাই, বিজেপি নাই। এখন মানুষ বন্যায় আক্রান্ত। আমাদের এখানে যতটা জায়গা আছে দারুণ কাজ করছে আমাদের এই অমরপুরের পার্টি, সবার জন্য খুলে দিছে। কেমন বিভিন্ন জায়গা থেকে সাহায্য রাজ্য নিয়ে যতটা সম্ভব খাওয়ার ব্যবস্থা করতেছে। বাড়ি ঘর গরু বাছুর এসব ব্যাপারে আমরা কথা বলবো। কেমন এখন আগে হইল জলটা নামুক, একটু কষ্ট করে হলো বাড়িতে যাইতে হইব। আর এখানে সবাই মিললে একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। কেমন ডাক্তার টাক্তার আইনি, ডাক্তার পাঠাইলে কবে?
একদিন আসছিল স্যার, একদিন আসছিল, আজকে আবার আসেনি, পরশু দিন গেছিল খুব।
হ্যাঁ, আজকে আসলো ডাক্তারবাবু, কিন্তু যাইবা যেহেতু পাঁচশো ছয়শো লোকের ব্যবস্থা এখানে, ডাক্তার তো প্রতিদিন আমরা যাই হোক আমরা কথা কমু আমি, ঠিক আছে। বাবা চশমা, এটা তো এটা তো তোমার মুখের থেকে বড়, কেমন না? চশমা আরো বড় হয়ে এলো, তারপর চশমা লাগাবে। চশমাটার জন্য আগে দেখি তো তারা সেই চশমাটা। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। তোমার এখন লাগতো না তো। স্মরণাতীত কালের মধ্যে এই মানে যে বৃষ্টি যেটা হলো, হ্যাঁ, এটা অভাবনীয়। বৃষ্টি হতে পারে, কিন্তু তার যে তীব্রতা, ব্যাপকতা এরকম, এটা আগাম হয়তো অনুমান আমাদের যারা মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তাদের পক্ষে সেটা হয়তো করা সম্ভব না। এই জন্য কাউকে দায়ী করে না। এখন যেটা হয়েছে ত্রিপুরার প্রায় সব জায়গায় হয়েছে, কিন্তু যেটা বললেন আপনি কারেক্ট, গোমতী নদী যেই যেই মহকুমার উপর দিয়ে গেছে সেই সেই মহকুমাগুলি ভীষণভাবে বিধ্বস্ত। অমরপুর, তারপরে উদয়পুর, ওইদিকে সোনামুড়া, স্বাভাবিক এই জায়গাগুলি সমস্ত বিধ্বস্ত। তা আমরা যেটা বলছি যে সরকারকে যেখানে ক্যাম্প আছে, ক্যাম্পে এখন লক্ষাধিক মানুষ আছে সারা ত্রিপুরায়, কেমন প্রায় এক লক্ষ সত্তর হাজার মতো না? তো আরো বেশি লোক ছিলেন। মানুষ তো আসলে ক্যাম্পে চট করে আসতে চায় না, আর শেষ যখন আর কোনো বিকল্প থাকে না তখন বাধ্য হয়ে আসে। জল নামতে শুরু করলে মানুষ যেতেও শুরু করে, যত অসুবিধাই হোক। তারপরেও কালকে রাত অবধি যে তথ্য জানা গেছে তাতে এই বিরাট সংখ্যক মানুষ আছে। তো আমাদের সরকারের কাছে আবেদন হচ্ছে, ক্যাম্পে যারা আছেন মেয়েদের নিরাপত্তা রক্ষা করা, শিশুদের দিকে বিশেষভাবে নজর দেওয়া এবং খাওয়া দাওয়াটা তাদের ঠিকঠাক মতো দেওয়ার ব্যবস্থা করা, বিশুদ্ধ পানীয় জল সহ, এবং স্যানিটেশনটা মেনটেন করতে হবে, না হলে কিন্তু ক্যাম্পে আবার নূতন করে অসুস্থ হতে পারে। হ্যাঁ, ডাক্তার বাবুরা আসবেন, ওষুধপত্র সরকার থেকে দেওয়ার ব্যবস্থা করবেন, কেমন? এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় যেটা আমরা বলতে চাইছি সেটা হচ্ছে, যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, চট করে যেতে পারবে না, সেই জায়গাতে দ্রুত সরকার থেকে উদ্যোগ নিয়ে বাড়িঘর তৈরি করে দেওয়ার চেষ্টা করা, অন্তত পরিবারটা নিয়ে যাতে ঘরে উঠতে পারে। তারপরে আমরা যেটা বলছি, আপনার অমরপুরেই শুনলাম এসে যে দুজন না তিনজন তারা এই বন্যার সময় প্রাণ হারিয়েছেন জলডুবে। সারা ত্রিপুরাতে সংখ্যাটা একটু বেশি, কেমন, প্রায় এটা পঁচিশের মতো হবে। তো আমাদের বক্তব্য হচ্ছে এই পরিবারগুলোর পাশে সরকারকে দাঁড়াতে হবে। হ্যাঁ, এটা তারা হয়তো একটা অঙ্কের টাকা তাদের দেওয়ার চিন্তা করছেন, এটা খুব একটা যথেষ্ট না। এটা সর্বভারতীয় প্যাটার্নেই, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে টাকা এসছে সেটা ত্রিপুরা সরকার দেওয়ার চেষ্টা করছে। আমাদের আবেদন থাকবে এই টাকার পরিমাণটা বাড়ানো। দ্বিতীয় যেটা, এই যে পরিবার, তাদের যদি যিনি মারা গেলেন তিনি যদি মানে পরিবারের আয় উপার্জনের সাথে যুক্ত থেকে থাকেন, মারা গেলেন, এখন এই পরিবারটা চলবে কি করে? ফলে সেখানে আমরা বলছি সেই সমস্ত পরিবারে যারা আছেন তাদের মধ্যে শিক্ষা, বয়স সবকিছু বিবেচনায় রেখে তাদের অন্তত একজনকে সরকারি ব্যবস্থাপনায় যাতে অর্থের উপার্জন করতে পারে সেটা লক্ষ্য রাখতে হবে এবং এটার জন্য বিশেষভাবে উদ্যোগ নেওয়া, খুব বেশি দেরি না করে, এটা আমরা বলছি। আর আহত যারা হয়েছেন, অসুস্থ যারা হয়ে পড়েছেন, হাসপাতালে নিয়ে যাওয়া, যদি হাসপাতালে না নিলেও চলে, হ্যাঁ, তাহলে তো ঠিক আছে, তাদের চিকিৎসা হাসপাতালে রেখে অথবা বাইরে, এই দায়িত্বটা সরকারকে এখন নিতে হবে। এই হচ্ছে বিশেষ করে আমাদের বলা। পানীয় জলের প্রতি নজর রাখতে হবে, আর বিদ্যুৎ, এটা তো এখন প্রায় আমাদের দৈনন্দিন অত্যাবশ্যক বিষয়ের মতো হয়ে গেছে। এই দুটোকে ঠিকঠাক করা, বিদ্যুৎ ঠিক না হলে পানীয় জল কিন্তু সমস্যা হয়ে যাবে। বাজার থেকে জলের বোতল কিনে কটা পরিবারের পক্ষে সম্ভব? আর সরকারের পক্ষ ঘরে ঘরে এইভাবে, হ্যাঁ, মানে জলের বোতল দিয়ে পানীয় জলের সমস্যার সমাধান করা কিন্তু কঠিন হয়ে যাবে। কিন্তু একটা পর্যায়ে হয়তো করতে হবে, কাজে বিদ্যুৎটা ঠিকমতো নিয়ে গেলে পরে এই পানীয় জলের মেশিন টেশিন এগুলো সেখানে চালু হলে সুবিধা হবে। এর বাইরে যেটা, সেটা হচ্ছে কৃষি তো বিরাট ক্ষতি হয়েছে, সরকারি ডিমান্ড করেছে প্রায় পনেরো হাজার কোটি টাকার মতো ক্ষতি হয়েছে এবং এটা চূড়ান্ত না, সরকার এখনো এটা চালাচ্ছেন, তথ্যাদি সংগ্রহ করছেন ন্যাচারাল। তো আমরা যেটা বলছি, কৃষি, তারপরে মৎস্য এবং পশু, কেমন, এই তিনটা বিষয়ে যা ক্ষতি হয়েছে মানুষের, এটা নিরূপণ করা এবং সেই সমস্ত পরিবারগুলির পাশে সরকারকে বিশেষ সাহায্য নিয়ে দাঁড়ানো এবং কৃষি যাতে মানে এই যে নষ্ট হয়ে গেল, জলটা নামার পর যেই কাজটাই করা সম্ভব সেই কাজটা করার জন্যে দ্রুত কৃষি দপ্তর এবং উদ্যান চর্চা যে দপ্তর আছে, হর্টিকালচার, উভয়ের সম্মিলনে সেখানে কিন্তু দ্রুত একটা পদক্ষেপ, একটা প্যাকেজ তৈরি করে সরকারের সেখানে যাওয়া দরকার। এটাই আমাদের বক্তব্য। আর এই সময়ে যেটা বলবো যে দলাদলি করা ঠিক না, মানুষ বিপন্ন, সরকার চালাচ্ছে, সরকার চেষ্টা করছেন, হ্যাঁ, তাদেরও কতগুলি সীমাবদ্ধতা আছে, এর মধ্যে তারা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন, সমস্যা কিছু থাকতেই পারে, এগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করা ঠিক না। সরকারকে দল মত নির্বিশেষে সবার তরফ থেকে সাহায্য করা দরকার। সরকারেরও উচিত মানে কোনো রকম সংকীর্ণতার বেড়াজালে নিজেদেরকে আবদ্ধ না রেখে খোলা মন নিয়ে, উদার মন নিয়ে সবাইকে একসাথে করে এই মানে বিপন্ন সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে যাতে মানুষকে বিপদমুক্ত হতে সাহায্য করতে পারে।
ওখানে বিডির মধ্যে মানুষ ঘুমাইতেছে।
জল নামছে না বাড়িতে? জল নামছে কি? একটু শুকাইবো টুকাইবো, তারপরেই যাওয়া উচিত। চট করে এখানেই থাকবেন, কি করবেন? এখানে তো দালান বাড়িতে তাও থাকার সুযোগ আছে, সব জায়গাতে এটাও নাই, এটা তো আলাদা কথা। কিন্তু চট করে যাইবেন, তারপর তো অসুস্থ হয়ে যাবেন, এটা মাথায় রাখতে হবে। কোন গ্রাম?